Hello my dear student, ALL ExamHelp channel পক্ষ থেকে মোহাম্মদ আলামিন। তো আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি উনত্রিশ নম্বর পৃষ্ঠার আজকে আমরা সমাধান করব। তো এখানে তোমাদের কিছু নতুন ওয়ার্ড দেওয়া আছে, তোমরা দেখতেই পারছো ভালো করে। তো এই ওয়ার্ডগুলো আজকে আমরা সমাধান করব। তো এখানে প্রথম ওয়ার্ড দেওয়া আছে এক্সপেকটেশন, যার অর্থ হচ্ছে প্রত্যাশা। তারপর দেওয়া আছে ওয়েল নোন, যার অর্থ হচ্ছে সুপরিচিত। তার ইন্সপায়ার আছে, যার অর্থ হচ্ছে অনুপ্রাণিত। তারপর দেওয়া আছে নিয়ারেস্ট, যার অর্থ হচ্ছে নিকটতম। তারপর দেওয়া আছে ইউনিক, যার হচ্ছে অর্থ হচ্ছে অনন্য। তারপর দেওয়া আছে অ্যাডভাইস, যার শব্দের অর্থ হচ্ছে অ্যাডভাইস শব্দের অর্থ উপদেশ। তারপর হচ্ছে কনসেন্ট্রেশন, যার শব্দের অর্থ হচ্ছে একাগ্রতা। তারপর দেওয়া হচ্ছে স্ক্যাটার্ড, যার শব্দের অর্থ হচ্ছে বিক্ষিপ্ত। তারপর দেওয়া হচ্ছে সিক, যার শব্দের অর্থ হচ্ছে চাওয়া। তারপর দেওয়া আছে লিড, যার অর্থ শব্দের অর্থ হচ্ছে নেতৃত্ব দেওয়া। এই ছিল তোমাদের শব্দের অর্থগুলো। আর তোমরা যেখানে যে পেজটায় তোমরা নতুন নতুন ওয়ার্ড দেখবা, নিউ ওয়ার্ড, সেই ওয়ার্ডগুলো তোমরা শিখে নিবা, কারণ এগুলো তোমাদের পরবর্তীতে ইংলিশের জন্য অনেক উপকার হবে। তাই তোমরা যত পারো শব্দের অর্থ, নতুন নতুন শব্দের অর্থগুলো শিখে নিবে, জেনে নিবে ভালো করে। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।